মোহাম্মদ সেলিমের সমর্থনে ডোমকলের সভা থেকে সিপিএম প্রার্থীকে জেতাতে কংগ্রেস কর্মীদের প্রয়োজনে জীবন দিয়ে দেওয়ার ডাক দিয়েছেন অধীর চৌধুরী। আর তখন 2026-এ পশ্চিমবঙ্গ থেকে তৃণমূলকে উৎখাতের ডাক দিয়েছেন মোহাম্মদ সেলিম। শনিবার ডোমকলের দেশ কল্যাণ সংঘের মাঠে সভায় অধীর চৌধুরী বলেছেন, মোহাম্মদ সেলিমকে জেতাতে কংগ্রেস কর্মীদের কর্তব্যে যেন কোনো খামতি না থাকে। তিনি সেলিম ভাইকে মুর্শিদাবাদে দাঁড়াতে বলেছিলেন বলে জানিয়েছেন প্রদেশ কংগ্রেস সভাপতি। পাশাপাশি বহরমপুরের কংগ্রেস প্রার্থী দাবি করেছেন, মুর্শিদাবাদ জেলার তিন কেন্দ্রেই বাম কংগ্রেস প্রার্থীরা জিতবেন।
বামেদের সঙ্গে অনেক ঝামেলা হয়েছে, অনেক ঝঞ্ঝাট হয়েছে, অস্বীকার আমি করব না, কিন্তু দেশ বাঁচানোর প্রশ্নে সব ত্যাগ করতে রাজি আমরা। তাই ধর্মনিরপেক্ষতাকে বাঁচাতে হবে। ধর্মনিরপেক্ষতাকে বাঁচানোর জন্য কংগ্রেস বামকে এক হতে হবে। তাই আমরা এক হয়েছি।
এর আগে মুর্শিদাবাদে সিপিএম প্রার্থী মোহাম্মদ সেলিমের মনোনয়নের দিন কাস্তে হাতুড়ি তারা আঁকা উত্তরীয় গলায় পরেছিলেন অধীর চৌধুরী। আর শনিবার অধীর চৌধুরী বলেছেন, মোহাম্মদ সেলিমকে জেতালে তার যা ভূমিকা সংসদে হবে সেটা দেখলে এখনকার মানুষই গর্ব করবে। এদিকে মোহাম্মদ সেলিম বলেছেন, 2024-এ শুরু হয়েছে, 2026-এ নবান্ন থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে টেনে নামাতে হবে।
যে সেতু নির্মাণ হলো, এটা শুধুমাত্র এই ভোটের জন্য না, 2026-এ বাংলার বুকে তক্তা পাল্টাতে হবে। আর মুর্শিদাবাদ 2026-এ, 24-এ জিতবো, আর 26-এ নবান্ন থেকে মমতা ব্যানার্জিকে টেনে হিঁচড়ে নিচে নামাতে হবে।